আজকে আপনাদের জানাবো ফিস্টুলার নতুন টিপস। এই ফিস্টুলা যে হোমিওপ্যাথিতে একটা সঠিক মেডিসিন না হলে বা একটা রোগীর যেটুকু যে ওষুধটি প্রয়োজন সেই ওষুধটি যদি আপনি সঠিক মেডিসিন সিলেকশন না করতে পারেন, তাহলে কিন্তু এই ফিস্টুলা তো দূরের কথা, যে কোনো রোগই আপনি কিওর করতে পারবেন না। তো সেক্ষেত্রে আমি আপনাদের হোমিওপ্যাথিক টিপস নয়, সম্পূর্ণ বায়োকেমিক টিপস দেবো, যে টিপসটা সম্পূর্ণভাবে একেবারে সাইড এফেক্ট ছাড়া, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো আমরা অতি সহজে এই ফিস্টুলার সমস্যা ঠিক করতে পারি বায়োকেমিক ঔষধের দ্বারা। ঔষধটি দুটো ঔষধের নাম বলবো। একটি ওষুধ হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর, আরেকটি ওষুধ হচ্ছে সাইলেসিয়া। এই দুই বায়োকেমিক ওষুধ থার্টি এক্স পাওয়ারের ট্যাবলেট নিতে হবে, অর্থাৎ ক্যালকেরিয়া ফ্লোর হচ্ছে থার্টি এক্স এবং সাইলেসিয়া থার্টি এক্স। তো আপনাদের কাজ কী করতে হবে, প্রাপ্তবয়স্করা চারটি করে ট্যাবলেট সকালে এবং সন্ধেবেলা ক্যালকেরিয়া ফ্লোর আপনাদের ব্যবহার করতে হবে এবং দুপুর এবং রাত্রে সাইলেসিয়া চারটি করে ট্যাবলেট দিনে দুইবার ব্যবহার করতে হবে। ওষুধটি ব্যবহার করার নিয়ম, আপনারা খালি পেটে অথবা খাওয়ার এক ঘন্টা পরেই আপনারা সেবন করতে পারেন এবং ওর সাথে সাথে আপনাদের খেয়াল রাখতে হবে এই ওষুধটি কখনোই যেন গিলে না খাওয়া হয়, তাহলে কিন্তু কাজ করবে না। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে কুসুম গরম জলের সাথে এই ট্যাবলেটটি চিবিয়ে খেয়ে আপনার কুসুম গরম জল খেতে পারেন, আর নইলে আপনি এই ট্যাবলেটটি একেবারে কুসুম গরম জল ছাড়াই শুধুমাত্র গালে দিয়ে চুষে খেতে পারেন, কিন্তু কোনোভাবে গিলে খেলে কিন্তু কাজ করবে না। তো এই ওষুধটি নিয়মিত তিন থেকে ছয় মাস টানা ব্যবহার করলে আপনার ফিস্টুলা একেবারে ভিতর থেকেই কিন্তু ঠিক হয়ে যায়। তো এই ধরনের যে টিপসগুলো আছে সেগুলো বায়োকেমিকেই একমাত্র সম্ভব হয়, সেটি হোমিওপ্যাথিক বা অন্যান্য প্যাথিতে কিন্তু, বিশেষ করে অ্যালোপ্যাথিতে কিন্তু এটি সার্জারি ছাড়া কখনোই হয় না। কিন্তু সেই জায়গায় হোমিওপ্যাথিতেও কিওর হয়, কিন্তু অনেকটা সময় সাপেক্ষ বলা যায়, কমসে কম দেড় বছর দুই বছর টানা খেতে হয়, তারপরে এই ফিস্টুলার সমস্যা ঠিক করা সম্ভব হয়। কিন্তু বায়োকেমিকে যেখানে আমাদের সিমটমের প্রয়োজন হয় কিন্তু সেই সিমটমের অতটা প্রয়োজন হয় না, শুধুমাত্র আপনাদের যে খনিজের ঘাটতির জন্য এই সমস্যা হয়েছে সেই ওষুধের দ্বারাই সেটিকে পূরণ করে দিলেই প্রবলেমটা সলভ হয়ে যায়। অর্থাৎ বায়োকেমিক চিকিৎসা একটা সোজা পথ, আর এই সোজা পথের মাধ্যমে যদি আপনারা এই টিপসটাকে কাজে লাগান তাহলে কোনো রকমের আপনার সাইড এফেক্ট ছাড়া এই সমস্যা সলভ করতে কিন্তু সম্ভব। তো এই ধরনের টিপস যদি মনে করেন আপনাদের খুবই ভালো লেগেছে বা খুবই হেল্পফুল লাগছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন। ওর সাথে সাথে আপনাদের উপকারের স্বার্থে অন্যকে কিন্তু আপনারা শেয়ার করতে ভুলবেন না। ওর সাথে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি কমেন্ট করতে জানাতে পারেন। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন।